ওই ঝিল্লো মালদে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি প্রাউড ফিল হয়। এতদিন আমরা সবসময় দেখে এসেছি যে শাহরুখ খান, সালমান খান এদের ডায়লগ আমরা যুগ যুগ ধরে মনে রাখি একটা সিনেমা রিলিজ হলে। এখন সেটা আমরা বলতে পারবো আমাদের দেশেও এরকম একটা রত্ন আছে যার ডায়লগ এত হিট হয়, আমরাও যুগ যুগ ধরে বলতে পারবো। অনেক ভালো লাগে। shakib khan এখন আর বাংলাদেশের পরিধিতে থাকার মতো অবস্থা নেই, তার এখন বলিউড হলিউডে যাওয়ার মতো যোগ্যতা হয়ে গেছে এবং সে ওইটাই ডিজার্ভ করে। যে সমালোচিত সে নন্দিত, যে আপনার প্রশংসা করবে আপনার হচ্ছে গিয়ে মানুষ আবার আপনার আপনাকে ক্রিটিসাইজও করতে পারে। একজনের ভালো লাগবে, দুজনের ভালো লাগবে না, এটাই নিয়ম। তার মানে মানে এটা বুঝতে হবে যেহেতু তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করছে তার মানে তুমি অনেক উপরে পৌঁছে গেছো। অনেক উপরে না পৌঁছালে কেউ তোমাকে নিয়ে এভাবে চিন্তা করতো না। সিনেমাতে যখন হচ্ছে গিয়ে পুরো বিশ্বজুড়ে সিনেমাতে দেখাচ্ছে যে ড্রিঙ্কস করছে, সিগারেট খাচ্ছে, নিচে তো আবার লিখেও দিচ্ছে যে এগুলো স্বাস্থ্যের জন্য শরীরের জন্য ক্ষতিকর। কেন অন্যান্য দেশের মানুষজনের তো এই টাইপের কথা বলে না, বা এটা কোনো খারাপ এফেক্ট এত বছর ধরে পড়ে আসে নাই আমাদের মাঝখানে, তাহলে এখন হঠাৎ করে এই সিনেমাতে কেন মানুষ খারাপ হবে বা এটা খারাপ ভাবে নিবে? এই ধরনের মন্তব্যকে আমি কখনোই অ্যাপ্রিসিয়েট করি না, আমি সেটার পক্ষপাতিত্বও না। আসলে ভালো খারাপ আমাদের যার যার নিজেদের মধ্যে, এটা সিনেমা আমাদের এন্টারটেনের জন্য এতটুকু পর্যন্তই রাখা উচিত, পার্সোনাল লাইফে না নেওয়াটাই বেটার।
ওকে, আপনি আপনাকে কবে আসলে শাকিব ভাইয়ের সিনেমাতে দেখা যাবে? যে কোনো ক্যারেক্টার।
সেটা তো একমাত্র ভাইয়া shakib khan জানে, কারণ শাকিব খানের সিনেমার সবকিছু আমি যতদূর জানি উনি সবকিছু সিলেক্ট করে। এটা সাকিব ভাইয়া যদি কখনো চায় তাহলে হয়তো বা হবে। এটা আমার মনে হয় যে আগে হয়তো বা কিভাবে ট্রিট করা হতো, একটু কম বেশি করে ট্রিট করা হতো, এখন কিন্তু এই জিনিসটা নাই ভাইয়া। কারণ দেখেন মেহেদী হাসান হৃদয় আমাদের নাটকের ডিরেক্টর, হিমেল আশরাফ নাটকের ডিরেক্টর ছিল, কি টাইপের সিনেমা বানিয়েছে, পুরা হিস্ট্রি চেঞ্জ করে দিয়েছে। এখন আর এসব বড় পর্দা ছোট পর্দা ম্যাটার করে না। ছোট পর্দা একটা লার্নিং, প্রাইমারি শিক্ষা, সেটা শিখে এসে মানুষ বড় পর্দায় কাজ করে। আমি এখন টিভিতে ছোট পর্দায় কাজ করছি, নাটক করছি, আপাতত আমি নাটক নিয়েই বিজি।